আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। স্কিপ না কইরা আমার ফুল ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ আপনারা কাছে ভালো লাগবো। আর ভালো নাও লাগলে দেখতে দেখতে একদিন ভালো লাগি যাইব। আপনারা দেখবা আমার ভিডিওগুলা। আর আজকে দুপুরবেলা, আর আমরা কিন্তু গ্রামের বউ হলোর অনেক ধৈর্য, আমরা কিন্তু অনেক কাজ করতাম পারি ঘরে বাইরে। যা কাজ করি আমার একটু একটু আপনাদের লগে শেয়ার করি যে আমি বাইরে যে কাজগুলা করি। আর এখানের মাঝে দেখানি মাটি তৈয়ার তুপ তুপ করিয়া, এটা মাটি আমরা বাইরে মাসের লাগিয়ে রাখি। আর আমরা গ্রামের বউ যারা আমরা মানে বাইরে তো পানি উঠে যায়, তখন আর কোনো মাটি মিলে না গল লেফার লাগিয়া। আর আমরা তো মাটির ঘর, এটা তো বেশি একটু লেফা লাগে, তো এখন মাটি খানা পাইমি পানি আইলে লাগি বাইরে মাসের লাগি আমরা তা মাটি উঠাইয়া রাখি। তো এটা আমার হুরুতাইও আরও বাক্কা কটা বানাই লিছেন তারা তারা। আর আমিও কাজের ফাঁকে ফাঁকে যেগুলা সময় পাই তো একটু একটু বানাইয়া রাখি একটা একটা করিয়া।
দেখরাইনি কত বালা কামলা, মানুষ সারা আলি ঘুরিলি আর সারা সিরিলি আর। তো আসলে এই কাজটা আমরা না, এটা আমার ঘরের পাশে আর মানুষে আলি করছেন ফালাইছেন। তো আমি ভিডিও বানাইবার লাগি আর গিয়া দুকসা হুরছিলাম, তো হুরতাম পারছি না, সারা সিরিলাইছি। তো এটা লাগে আমার মেয়ে আসে আর ডরার ঘর মানুষের আলি ইটা করায় মানুষের দেখলে চিল্লাইবা। আর ইনো তো আমার ঘর লেফিতাম, আর আমি একটু লেফা ফুসতে একটু বেশি করি, এখানে না আমার ছোটো বাচ্চাদের ঘর দেখা যায় তারা মানে ময়লা করিলাই পানি নিয়ে তারা ফালাই দেন, এর লাগিয়ে আর আমি একদিন দুদিন পর পর আমি আমার রান্নাঘরটা লেফি। আর মাটি এটা বন্ধ থেকে আনি, আনিয়া বালা করে বাঙ্গিয়া বাদে ভিজাইয়া রাখি মাটি লুলিবার লাগিয়া। আর তো এখানের মাঝে আমি এখন আমার ঘরটা লেফিলি আর আমি তো বালা করে লেফতাম পারি না।
আর ইনো দেখরাইনি ফরাসর বিচি চুলাইয়ার। তো ইনো আমার জাল আর আমি, আমরা ফরাসর বিচি চুলাইয়ার। আর একটু আপনাইন্তর লগে শেয়ার করলাম। আমরা কিন্তু গ্রামে অনেক কাজ আছে, যা কাজগুলা মানে এক সময় দেখা যায় বাচ্চাইন লইয়া এটা পারা যায় না, তো আমরা একজন আরেকজনরে আমরা হেল্প করি। যেহেতু আমার তো ছোটো বাচ্চাইন, আর আমি এত বালা করিয়া কাম কাজ করতাম পারি না। আর এটা তো ফরাসর বিচি, এটা তো অইলো গিয়া নিশ্চিন্তা কাম। এটা যারা যারা মানে নিশ্চিন্তা আছইন, তারা নিরালা বইয়া বইয়া বিচি বানাইতা। আর আমি তো এটা পারি না, এটা বাচ্চাইন্তরে লইয়া। তো আমার জাল অকলে মাঝে মাঝে আমার সাথ দেইন, যেটা কাজ আমি পারি না। আর ইনো অই গেছে রাইত, তো ইনোর মাঝে আমি কদু আনছি আমার বিচা থাকিয়া। আর এখন আজকে কদু রান্ধিমু। আর আপনাইন্তর লগে আজকে আর আমি বাইরে রান্না শেয়ার করতাম পারছি না, আর ঘরর মাঝে রান্না করি আপনাইন্তর লগে একটু শেয়ার করলাম। আর এখন তো এখানের মাঝে আমি দুপুরে যে ফরাসের বিচি চুলাইয়া রাখলাম, আর ফরাসের বিচি দিয়া আর কদু দিয়া মাছ দিয়া রান্ধিম। তো কদুর মাঝে আসলে ফরাসের বিচি দিলে আমার কাছে খুব ভালো লাগে, জানে জানাইবা। আর আমার ভয়েসটা দেওয়া আসলে আমার কাছে অত বেশি কষ্টকর, এটা সীমার বাড়া। আমার এত বিরক্ত লাগে ভয়েস দিতে গেলে। লাগে একটা ওখানেও যে আমার আফার লগে গল্প কিতা দে, আমার এটা বাচ্চাইন্তর ঘর তো, আর চিল্লা চিল্লি তো দেখা যায় এত মানে ভালো বা করিয়া আপনাদের লগে শেয়ার করতাম পারি না যে কোনো কাজগুলা কিতা কিতা করলাম না করলাম, যার কারণে একটু বিরক্তকর লাগে। আর তো এখন মাছ দিলাইছি, দিয়া সামান্য পানি দিমু, বেশি পানি দেওয়া লাগতো না, কেন না কদু থাকি তো পানি বাড়াইব লাগে, আর বেশি পানি দিছি না। আর আসলে এটা তো কোনো সার ছাড়া সবজি না, আর নিজের ফলানি সবজি, আর মাশাআল্লাহ খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানের মাঝে কোনো একটা কারণে যাওয়া হয় আমার বাজারও। আর ইনো যাওয়ার পর দেখা যায় যে মানে তিলের সংগ্রাম, আমরা এখানে ওখান তার তিলের সংগ্রাম, মাছ উছলিয়া বইন বা এটা প্রথম যখন মাঘ মাস শুরু হয় এদিন আর এটা হয়। তো আমরা একবারে বাড়ির সাইডে, আর এখানের মাঝে লইয়া কত টানা বইছইন, আর আমার বাচ্চাইন্তে আমার টাই দিলে না যে আম্মা আমরা ওখানে দেখে কিতা কিতা বেচিরা। আর এখানে তো গিয়া দেখে খালি ইতা কিতা তিলুয়া বাতাসা, লিমকি ওটা বেচিরা। তারপরে চমচম, ইতা কতটা না, ইতা আমরা ছোটো কালে খাইছি বেশি বেশি এটা। তো এখন দেখিয়া বাক্কা ভালা লাগলো। তো ইতা যারা যারা টাকা পয়সা বেশি বেশি আছে তারা কিনতো আর খাইতো। আর এখানের মাঝে অত মানুষ আর ইতা বলার বাইরা, বেশিরভাগও দেখা যায় বেটিন ইনোর মাঝে। দেখা যায় কত সুন্দর সুন্দর তিলুয়া বাতাসা খই লইয়া তারা বইছইন। আর আপনারা সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আর আজকের মতো বিদায় নিয়ার গিয়া, আল্লাহ হাফিজ।